আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসলাম মরজাল ওয়ান্ডার পার্ক এবং লাকি পার্ক যেটাকে বলে। আর আপনাকে লাকি পার্কে ঢুকতে হলে অবশ্যই দুইশো টাকা দিয়ে টিকিট ক্রয় করতে হবে এবং আমি টিকিট ক্রয় করে ভিতরে ঢুকে পড়লাম। আর এই পার্কটা হচ্ছে আপনার প্রাকৃতিকে ঘেরা, অবশ্যই মনোরম পরিবেশ, পাখির ঝাঁকঝাঁক আওয়াজ, সত্যি আমার কাছে খুবই ভালো লাগে। বরাবর আমি অনেকবারই গিয়েছি, কখনো ব্লগ করা হয়নি। তো আপনাদের সবার রিকোয়েস্ট আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। তো যারা যারা আসতে চান কীভাবে আসবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওর শেষে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। পার্কটি মূলত শিবপুর উপজেলায় মরজাল বাজার থেকে আপনার এই পাঁচ মিনিট লাগে, আসতে পারবেন যারা আসবেন। পার্কটিতে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস, তাছাড়া রয়েছে রাত্রি যাপনের জন্য কটেজ মানে রুম। আপনি যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই এখানে রাত্রি যাপন করতে পারবেন মনোরম পরিবেশে। তার জন্য এক্সট্রা টাকা দিতে হবে এবং আপনাকে রুম বুক করতে হবে। তাছাড়া এই পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন যা সত্যি আপনাকে মুগ্ধ করবে এবং আপনার কাছে খুবই ভালো লাগবে। এই পার্কটিতে বিশেষ করে এমন কিছু কাজ আছে যা আপনি দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। বিশেষ করে এইটা দেখলে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন, এটা এত সুন্দর লাগে আমার কাছে বলার বাহিরে। এবং এটাতে রয়েছে বিশাল বড় একটা পুকুর, মাছ চাষ করে, এবং এটাতে রয়েছে পুকুরের রাইড সহ মানে অনেক কিছু বোট, তো আপনি বোটও এখানে রাইড করতে পারবেন। তাছাড়া রয়েছে এখানে সবুজ প্রাকৃতির মাঠ, বিভিন্ন কটেজ, মনোরম পরিবেশ আপনি বসে থাকার জন্য। এখানে বসে আপনি পুকুরের পানি উপভোগ করতে পারবেন, মাছ দেখতে পারবেন, সব কিছু উপভোগ করতে পারবেন। আসলে মন খারাপ থাকলে এরকম স্পটে ঘুরতে গেলে ঘুরতে যাবেন, অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। তাছাড়া এই পার্কটিতে আপনি সুন্দর একটা সময় কাটানোর জন্য আসতে পারবেন, খুব পরিবেশ সাধারণ একটা পরিবেশ। তাছাড়া ফ্যামিলি নিয়ে আসার জন্য সবচেয়ে বেটার একটা এই পার্ক, কারণ হচ্ছে এখানে আপনি ফ্যামিলি নিয়ে আসলেন, ঘোরাফেরা করতে পারবেন মনোরম পরিবেশে, মানে হই হুল্লোড় তেমন কোনো কিছু এটাতে নাই, খুবই সাধারণ। এবং এটা রয়েছে বিভিন্ন রাইডস, ট্রেনের রাইড থেকে শুরু করে আরও অনেক রাইড রয়েছে। তা আপনি যেটাতে উঠবেন অবশ্যই টিকিট ক্রয় করতে হবে। বিশেষ করে রেল লাইনের যে রাস্তাগুলো তাটাও অনেক সুন্দর, মানে পুকুরের পাড় দিয়ে আপনার এই এরকম রাস্তা রেল লাইন করেছে, অনেক সুন্দর। তো অবশ্যই আপনি ঘুরবেন, চিনবেন, দেখবেন, আপনার কাছে খুবই ভালো লাগবে। তো আমি ঘুরতে পছন্দ করি। আর আপনাদের সবার অনুরোধে আজকে এই মরজাল পার্কের ছোটো একটা ব্লগ মানে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার কাছে বিশেষ করে এই জায়গাটা খুবই ভালো লাগে, প্রাকৃতিক একটা পরিবেশ, মনে হয় যে দেশের বাহিরের মতনই লাগে, সবুজ ঘেরা মাঠ। বললাম না যে পরিবেশ এরকম যে আপনি পরিবার নিয়ে আসতে পারবেন, নির্দ্বিধায় ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই, হই হুল্লোড় কোনো কিছুতেই নেই এই জায়গায়। এই মরজাল পার্কে আসতে হলে ঢাকা সিলেট যে বাসগুলো আছে ওই বাস দিয়ে আপনি মরজাল বাজারে চলে আসবেন। ওইখান থেকে পাঁচ মিনিট লাগবে হাইটা, যে কেউ বললে আপনাকে দেখিয়ে দেবে মরজাল পার্কে। তো ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত, এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।